আসসালামু আলাইকুম। ভিডিও মেক করার পর ভিডিও এডিটের ক্ষেত্রে আপনার ভিডিওটার যে সাইজ রয়েছে সাইজটা জানা আপনার খুবটাই জরুরি। কেননা যদি আপনি সঠিক সাইজের ভিডিও এডিট না করতে না পারেন সেক্ষেত্রে আপনার যে কাজটা হবে, আপনার যে সঠিক টার্গেট অডিয়েন্স রয়েছে সেই সঠিক টার্গেট অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে না, ভুলভাল অডিয়েন্সের কাছে আপনার পৌঁছা ভিডিওটা পৌঁছে যাবে। যদি আপনি যে ইয়াটা রয়েছে আপনার সঠিক সাইজের ভিডিও আপনি মেক করে সেটা যদি আপনি এডিট করার সময় যে সাইজ রয়েছে আপনি সেই সঠিক সাইজের যদি সাইজটা আপনি ব্যবহার না করেন ভিডিও সাইজ। দেন বন্ধুরা, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেটিভ তথ্য আপনি পেয়ে যাবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যেই অ্যাপস দিয়ে ভিডিও মেক ভিডিও এডিট করেন সেই অ্যাপসটা আপনাকে অবশ্যই ওপেন করতে হবে। দেন আমি কাইনমাস্টার অ্যাপসটা ওপেন করতেছি। দেন কাইনমাস্টার অ্যাপসটা ওপেন করার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে অনেকগুলো অ্যাসপেক্ট রেশিও বা সাইজ এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলো এক একটা সাইজ বা এক একটা প্ল্যাটফর্মের জন্য আলাদা আলাদা বিষয়বস্তু এখানে বহন করতেছে। যদি আপনি এটা সঠিকভাবে জানতে চান, তা জানেন এবং জেনে বুঝে সেই অনুযায়ী যদি কাজ করেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটার যে সঠিক অডিয়েন্স রয়েছে সেটা সেটা আপনি অবশ্যই আপনি আপনার সঠিক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছাতে পারবেন। যদি আপনি এই সাইজের বা অ্যাসপেক্ট রেশিওগুলো বুঝে সেই অনুযায়ী যদি আপনি ভিডিও এডিট করে মেক করেন। এজন্য আপনাকে যে কাজটা করবে, দেখতে পাচ্ছেন এখানে সিক্সটি টু নাইন রয়েছে, দেখতে পাচ্ছেন এই সিক্সটি টু নাইন এটার মানে হচ্ছে ইউটিউবের জন্য। যদি আপনি ইউটিউবের জন্য ভিডিও মেক করেন সেক্ষেত্রে আপনি সিক্সটি টু নাইন এই রেজুলেশনটা ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে সম্পূর্ণ লং ভিডিওর ক্ষেত্রে। যদি লং ভিডিও আপলোড করেন আপনি ইউটিউবে সেক্ষেত্রে আপনি সিক্সটি টু নাইন এই যে অ্যাসপেক্ট রেশিও এই যে সাইজ এটা আপনি ইউজ করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে নাইন is to sixty এটা আপনি এটা আপনি ব্যবহার করতে পারবেন টিকটক, এরপরে ইউটিউব শর্টস এবং ফেসবুক রিলস এবং ইনস্টাগ্রাম রিলস। এই যে নাইন is to sixty এই যে অ্যাসপেক্ট রেশিও যে সাইজটা দেখতে পাচ্ছেন এখানে, এটা সম্পূর্ণভাবে YouTube YouTube shorts, TikTok TikTok এরপরে ইনস্টাগ্রাম রিলস, এরপর আপনার ফেসবুক রিলস। এটা এই এই যে সমস্ত চারটা প্ল্যাটফর্মের ক্ষেত্রে আপনি চারটা বিষয়ের ক্ষেত্রে আপনি সিক্সটি টু নাইন এই যে অ্যাসপেক্ট রেশিও বা সাইজটা আপনি ব্যবহার করতে পারবেন। তারপর যে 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 অপশনটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান is to one. এই যে অপশনটা রয়েছে এটা এটা মূলত আপনার ফেসবুকের ক্ষেত্রে। ফেসবুকে যদি আপনি লং ভিডিও ব্যবহার করতে চান, লং ভিডিওর ক্ষেত্রে আপনি ওয়ান is to one এই সাইজটা আপনি ব্যবহার করতে পারবেন। যদি আপনি short video upload short video বিষয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে এই নাইন is to sixty এই অ্যাসপেক্ট রেশিওটা আপনাকে সিলেক্ট করতে হবে।
যদি আপনি ওয়ান is to one এই অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনি ফেসবুকে লং ভিডিওর ক্ষেত্রে আপনি এই অ্যাসপেক্ট রেশিও এই সাইজটা ব্যবহার করবেন। এটা এটা মূলত ইনস্টাগ্রামে যদি আপনি লং ভিডিও আপলোড করতে চান সেক্ষেত্রেও আপনি এই সাইজটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই যে তিনটা প্রসেস রয়েছে, তিনটা প্রসেস মূলত পপুলার প্রসেস। এই প্রসেসগুলো যদি আপনি বুঝে শুনে কাজ করেন এবং কাজ করে সেই অনুযায়ী যদি আপনি ভিডিও মেক করে এবং ভিডিও এডিট করে ভিডিওটা আপনি আপলোড করেন, সেক্ষেত্রে আপনি আপনার সঠিক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা অবশ্যই খুব সহজে পৌঁছাতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তার মধ্যে এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।